আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে মীট বল দিয়ে বানানো Biryani recipe নিয়ে হাজির হয়েছে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন কিভাবে এই বিরিয়ানিটা বানাতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। একটা হান্ডি বসিয়ে দিয়ে প্রথমে এটাতে ঘিটা দিয়ে দিচ্ছি। থ্রি টেবিল স্পুন ঘি এবং টু টেবিল স্পুন তেলটা দিয়ে দিচ্ছি। এখন এগুলো গরম হবে একটু। তারপর এখানে দিয়ে দিচ্ছি তিনটা তেজপাতা, তিন পিস দারচিনি, দুটো বড় স্টার এবং পাঁচটা এলাচি। তারপর বড় একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি মিক্স আদা এবং রসুনের পেস্ট দু টেবিল স্পুন। দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। মশলাটা কষিয়ে নিয়েছি। তারপর এখানে হাফ কিলো যেটা পাঁচশো গ্রাম চাল, বাসমতি চালটা ধুয়ে রেখে দিয়েছিলাম, সেটা মিশিয়ে নিচ্ছি। তারপর চালের মধ্যে রেডিমেড শানের যে বিরিয়ানি মশলাটা আছে সেটা দিয়ে দিচ্ছি। দেখুন এখানে পঞ্চাশ গ্রাম মতো মশলা আছে, আমি হাফ দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর সব কিছু মিশিয়ে নিচ্ছি। বিরিয়ানি মশলা প্রথমে হাফ দিয়েছিলাম, আমার কাছে মনে হচ্ছে পুরোটাই লাগবে, তাই এক প্যাকেটে পুরোটাই দিয়ে দিচ্ছি। তারপর গরম পানিটা দিয়ে দিচ্ছি। ওয়ান লিটার গরম পানি নিয়েছি। তারপর এখানে পাঁচটা কাঁচামরিচ দিয়ে এগুলোকে ডেকে রেখে দিচ্ছি এবং একটা চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, যেটাতে মিটবলটা ফ্রাই করব। এটা দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হওয়ার জন্য একটু অপেক্ষা করবো। তেলটা গরম হয়ে গেছে, মিটবলগুলো আমি ফ্রাই করে নিচ্ছি। মিটবলের এক পাশটা উল্টে দিচ্ছি যাতে দু পাশটা সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি।
আর Biryani পানিটাও প্রায় শুকিয়ে গেছে। এখন মিটবলগুলো দিয়ে এগুলোকে উপর নিচ করে খুব ভালো করে নেড়ে নেব। তারপর চালগুলোকে একটু নেড়ে দিচ্ছি। এখন যে মিটবলগুলো ফ্রাই করে নিয়েছি সেগুলো দিয়ে দিচ্ছি থালার মধ্যে। এখন চুলার আঁচটা একদম কম রেখে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই তো ফিরে আসলাম আরও পাঁচ মিনিট পর। বিরিয়ানিটা প্রায় রেডি হয়ে গেছে। আমি উপরে একটু অনিয়ন বেরেস্তা যেটা ফ্রাই দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আরও দুই মিনিটের জন্য। খুব সহজেই বাচ্চাদের পছন্দের যেটা সব থেকে রেডিমেড কিনে আনা মিটবল দিয়ে বাসায় এই মিটবল বিরিয়ানিটা আপনারাও বানিয়ে নিতে পারবেন। মিটবল দিয়ে বানানো বিরিয়ানির রেসিপিটা তৈরি হয়ে গেছে। আমি একটা সার্ভিং ডিশের মধ্যে নিয়ে আপনাদেরকে দেখে দিচ্ছি কীরকম হয়েছে। মিটবল দিয়ে বানানো মিটবলের বিরিয়ানির রেসিপিটা তৈরি হয়ে গেছে। আমি একটা সার্ভিং ডিশের মধ্যে নিয়ে নিয়েছি এবং একটা প্লেটের মধ্যে পরিবেশন করেছি মিটবল, লেবু, সালাদ এবং একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি চিকেনের স্কিউয়ার্স, যেটা রেডিমেড শপে থেকে এরকম কিনতে পাওয়া যায়। চুলায় জাস্ট একটু ফ্রাই করে নিয়েছি। আপনাদের আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডদেরকে শেয়ার করবেন। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আশা করি নতুন আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।